আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি এসেছি তোমাদের সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই বা আমার বাংলা বইয়ের বাহান্নতম পাঠ আমাদের মুক্তিযুদ্ধ। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকের পাঠে পাঠ নাম্বার বাহান্ন, আমাদের মুক্তিযুদ্ধ। তো চলো বন্ধুরা, আমরা একটু পাঠটা পড়ে দেখি। উনিশশো একাত্তর সালে আমাদের দেশে একটা যুদ্ধ হয়েছিল, অনেক বড় যুদ্ধ। সেই যুদ্ধকে আমরা মুক্তিযুদ্ধ বলি। তখন আমাদের দেশ পাকিস্তানের অংশ ছিল। পাকিস্তানি মিলিটারি পঁচিশে মার্চ আমাদের ওপর হামলা করে, অনেক মানুষ মেরে ফেলে, অনেক ঘরবাড়ি পুড়িয়ে দেয়। ছাব্বিশে মার্চ এদেশের মানুষ যুদ্ধ শুরু করে। দেশের জন্য যারা যুদ্ধ করেন তারা মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধারা অনেক কষ্ট করেছেন, নয় মাস ধরে যুদ্ধ করেছেন। যুদ্ধ করতে করতে অনেকে মারা গেছেন। দেশের জন্য যুদ্ধ করে যারা মারা যান তারা শহীদ। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানিরা হেরে যায়, মুক্তিযোদ্ধারা জয়ী হন, বাংলাদেশ স্বাধীন হয়। ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো বন্ধুরা, প্রথম শ্রেণী বাংলা বাউন্নতম অধ্যায় আমাদের মুক্তিযুদ্ধ পৃষ্ঠা নম্বর সাতাত্তরের অনুশীলনী সমাধানগুলো দেখব। তো প্রথমে আমাদের কিছু রয়েছে শব্দার্থ। যুদ্ধ, লড়াই বা সংগ্রাম, মুক্তিযুদ্ধ স্বাধীনতার জন্য যুদ্ধ, স্বাধীন, মুক্ত বা পরাধীন নয়, পাকিস্তানি, পাকিস্তানের অধিবাসী, হামলা, আক্রমণ, শত্রু, অরি বা প্রতিপক্ষ, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সৈনিক, শহীদ, দেশ বা ধর্মের জন্য আত্মদানকারী, পরাজিত, হেরে যাওয়া, জাতি, গোষ্ঠী বা দেশ, বিজয়, জয় বা সাফল্য। এরপরে বন্ধুরা আমরা কিছু শূন্যস্থান পূরণের মধ্যে দিয়ে যাবো। এক নম্বর, উনিশশো একাত্তর সালে আমাদের দেশে একটি ড্যাশ হয়েছিল, উত্তর মুক্তিযুদ্ধ। দুই, পাকিস্তানি ড্যাশ ছাব্বিশে মার্চ আমাদের উপর হামলা করে, উত্তর মিলিটারি। তিন, দেশকে ড্যাশ করার জন্য যারা যুদ্ধ করেন তারা মুক্তিযুদ্ধ, উত্তর হবে দেশকে স্বাধীন করার জন্য। চার, ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। পাঁচ নম্বর, ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। এরপরে বন্ধুরা আমরা কিছু বাক্য গঠন দেখবো, যেমন যুদ্ধ দিয়ে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল। স্বাধীন, বাংলাদেশ একটি স্বাধীন দেশ। পাকিস্তানি, পাকিস্তানি সেনারা আমাদের উপর হামলা চালিয়েছিল। হামলা, শত্রুরা অতর্কিতে হামলা করলো। মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধারা দেশের জন্য জীবন দিয়েছেন। শহীদ, অনেক সাহসী সৈনিক শহীদ হয়েছেন। বিজয়, ষোলোই ডিসেম্বরে বিজয় আমাদের গর্ব। এরপরে বন্ধুরা আমরা কিছু প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে যাব। এক নাম্বার, কত সালে আমাদের দেশে যুদ্ধ হয়েছিল? উত্তর, উনিশশো একাত্তর সালে আমাদের দেশে যুদ্ধ হয়েছিল। দুই, তখন আমাদের দেশে কোন দেশের অংশ ছিল? তখন আমাদের দেশ পাকিস্তানের অংশ ছিল। পাকিস্তানি মিলিটারি কত তারিখে আমাদের উপর হামলা করে? পাকিস্তানি মিলিটারি ছাব্বিশে মার্চ আমাদের উপর হামলা করে। চার নাম্বার, দেশকে স্বাধীন করার জন্য যারা যুদ্ধ করেন তাদের কি বলে? উত্তর, দেশকে স্বাধীন করার জন্য যারা যুদ্ধ করেন তাদের মুক্তিযোদ্ধা বলে। পাকিস্তানিরা কত তারিখে পরাজিত হয়? তো উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাকিস্তানিরা পরাজিত হয়। ছয়, ছাব্বিশে মার্চ আমাদের কোন দিবস? উত্তর, ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। সাত, ষোলোই ডিসেম্বর আমাদের কোন দিবস? উত্তর, ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস।
তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সেই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।